নমস্কার বন্ধুরা, আমি সোনালী, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এসে গেছি জয়মাতা নার্সারিতে। এখানের কয়েকটা ভিডিও আমি করেছি, পার্ট ওয়াইজ করেছি, আগে কয়েকটা ভিডিও দিয়েছি। আজকে কিছু ফুল ফল গাছের কালেকশান দেখাবো, আপনারা দেখুন। বিরাট বড় নার্সারি, আপনারা কখনো এলে খুবই ভালো লাগবে। এখন তাহলে চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দেখুন কত এর গাছ আছে, ঝাউ গাছ আছে, সব ধরনের ফুলের গাছ মোটামুটি এখানে পাওয়া যাবে। তবে সিজনাল ফুল এখন চন্দ্রমল্লিকা ছাড়া, মানে শীতের ফুল জিজ্ঞেস করলাম যে এখন চন্দ্রমল্লিকা ছাড়া বিশেষ কিছু তৈরি হয়নি, এক মাস পরে এখানটায় পাওয়া যাবে। এছাড়া এখানে আছে যেটা এখন সব ছাদ বাগানে প্রায় দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা বড় গামলায় জলপদ্ম, ফুল নেই। এখানে আছে অনেকগুলো গামলা, এখান থেকে টিউবার নিশ্চয়ই পেয়ে যাবেন, প্রচুর গামলা আছে। আপনাদেরকে দেখিয়ে দেবে, মানে কোনটা কি কালার সেরকম ছবি দেখিয়ে এখানে দেখিয়ে দেবে। কিছু ফল গাছ দেখাই। এখানে দেখা যাচ্ছে ট্যাগ দেওয়া আছে, কিন্তু ট্যাগটা কিসের কি ভ্যারাইটি বোঝা যাচ্ছে না। দেখুন আপনাদের ট্যাগ দেখিয়ে দিচ্ছি। আম গাছে, এখানে আম গাছের কালেকশান আছে। ভেতরে আছে প্রচুর রাবার প্ল্যান্ট, পলাশ গাছ আছে, টেবিল কামিনী আছে। এখানে কিন্তু এত বড় নার্সারি, সবই কিন্তু প্রোডাকশান হয় এখানে। এই যে চন্দ্রমল্লিকার চারা এখানে বসানো, আর এখানে কোকোপিট শুকোতে দেওয়া দেখতে পাচ্ছেন। বেশিরভাগ ইনডোর প্ল্যান্ট আছে, সেই জন্য এগুলো দরকার হয়। আর ওইদিকে আছে রাবার গাছ।
চলো ওইটা নিয়ে চলো। ওই ফুলে একটা নিয়ে নিতে পারছি না। এই ফুলে কি পুজো হয় দিদিভাই?
হ্যাঁ, জবা ফুল তো।
এই ওই যে, না না, ওই যে ওই গোলাপি মতন।
এখানে একদম ছোট অ্যাডেনিয়াম গাছ, সব গ্রাফটেড গাছ, মানে গ্রাফট করার পর এখানে রাখা হয়েছে।
ফুল যদি না থাকে দেখিয়ে মজা নেই, কিন্তু ফুলের ওনারা নিশ্চয়ই বলে দিতে পারবেন কি আছে। আমি কত পরিমাণ আছে আপনারা এলে পাবেন কি না সেটুকু আপনাদেরকে বলে দিতে পারি। অনেক গাছ আছে, আপনারা এলেই কিন্তু পেয়ে যাবেন, কোনোটাই শেষ হওয়ার মতো নয়। তাছাড়া বোগেনভেলিয়া আছে, বোগেনভেলিয়ার প্রচুর ভ্যারাইটি আছে। কাঠ চাপা আছে ওইদিকে দেখতে পাচ্ছি। এখানে আছে কিছু মিলি ফুল। মিলি ফুলের লালটা আমরা দেখি, কিন্তু এখানে একটা কালার দেখুন হলুদ, মানে হালকা লেমন ইয়েলো। আবার এখানে একটা আছে হলুদের ধারে খুব সুন্দর একটা বর্ডার দেওয়া আছে। এই গাছটা কিন্তু খুবই সুন্দর লাগছে। মিলি ফুল সবাই বলে ঘরে রাখা ভালো, আমি ঠিক জানি না, শোনা কথা এটা। তবে আমি একটা গাছ তুলে দেখাই। এটা কিন্তু কাঁটাযুক্ত মিলি, দুটো রং, লালের সাথে সবুজ। এই গাছটা আমি হাতে তুলেছি মানে আমি নিয়েই নিলাম, এটা ছাড়া যাবে না। এখানে আরও একটা কালার আছে গোলাপি, গোলাপির সাথে সবুজ একটা কালার আছে। তার মানে চার পাঁচটা ভ্যারাইটির কিন্তু এখানটায় মিলি আছে। দুর্দান্ত লাগছে। এই যে এইটা আর একটা কালার, এই কালারটা আমার কাছে আমার কিন্তু দুর্দান্ত লাগছে, কি সুন্দর বর্ডার। পুরো এরিয়াটা দেখিয়ে দিই, মানে এটা একটা দিক, একটা অংশ, এটা কিন্তু নার্সারির এরিয়া নয়। ওপরে গ্রিন নেট দেওয়া আছে, গ্রিন নেটের নিচে এইটা আর একটা রো অ্যাডেনিয়ামের। তার মানে দেখতে পাচ্ছেন অ্যাডেনিয়ামের কিন্তু প্রচুর কালেকশান আছে।
এইটা কি?
এটা কি গাছ বলতে পারবো না, তবে খুব সুন্দর দেখেই আমি এলাম ছবি তুলতে। আমি প্রথমে ভেবেছিলাম ওই পর্তুলাকা মনে হয়, কিন্তু না, তার পাশের গাছটাও খুব সুন্দর। এইটা একটা, এইটা একটা।
আর এখানে পেঁপের চারা তৈরি হচ্ছে। এই যে এখানে একটা আঙুর গাছ দেখাচ্ছি,
ওই এই এই মাঝখানে যে আছে এই।
আঙুর গাছটা উঠবে। এখানে আছে অনেক বোগেনভেলিয়ার গাছ, এখানে আছে অনেক জবা ফুলের গাছ। এই এই দিকটা পুরো বোগেনভেলিয়া।